কোনো কাম পাইবেন না। পাঁচ দিন হইব, দশ দিন হইব, পাঁচ দিন ছয় দিনের মাথায় মনে করেন এক জায়গায় ছেড়ে দিব। ছেড়ে দিলে আপনি আলা মনে করেন রাস্তাঘাট তো চিনবেন না, ঘুরে ফিরে খাইবেন আর কানবেন।
প্রবাস জীবন তিন অক্ষরের শুধুই শব্দ নয়, প্রবাস শব্দটা দূরের এবং
প্রবাস দূরে অনেক কঠোরতা
যাদের আত্মীয় স্বজন প্রবাসে রয়েছেন তারাই জানেন প্রবাসের কত নির্মমতা।
প্রবাস জীবন।
বর্তমানে যারা এই প্রবাসে নিজের পরিবারকে খুশি করতে, আর্থিক উপার্জন করতে এবং সচ্ছলতা ফিরিয়ে আনতে এই প্রবাসে পাড়ি জমাচ্ছেন, তাদের কান্নায় ভারী হচ্ছে প্রতিটি পরিবার। কারণ একটাই, তারা দালালের খপ্পরে পড়ে দিন দিন নিঃস্ব হচ্ছে এবং তারা যে কাজ দিবে বলছে তারা তো তা পায়নি, উল্টো তারা এই প্রবাসে এসে নানান হয়রানি শিকার হচ্ছে। আর বাংলাদেশ নিজের মাতৃভূমি, সেই মাতৃভূমিতে যেরকম স্বাধীনভাবে মত প্রকাশ, স্বাধীনভাবে ঘোরা যেত, সেটা তো প্রবাসে তার বিপরীত। কারণ কোম্পানির নিয়মে চলতে হয়, কোম্পানির নিয়ম বহির্ভূত কাজ করলেই তাকে ছাঁটাই করে দেয়।
চিন্তা ভাবনা করবেন, যদি ট্রেডিং কইরা দেশের যদি কোনো কোম্পানি বিষয়ে আসতে পারেন তো ওই বিষয়ে আসবেন। আইসা কোম্পানির মাধ্যমে কোম্পানিতে কাজ করবেন, কোম্পানিতে আকামা করবে, আপনি দুই বছর হোক তিন বছর হোক, তিন বছর পরে আপনি চাইবেন। আর যদি আপনি দালালের ফক্করে পড়েছেন, আপনার ওই কাম দিব সেই কাম দিব, আপনি কোনো কাম পাইবেন না। পাঁচ দিন হইব, দশ দিন হইব, পাঁচ দিন ছয় দিনের মাথায় মনে করেন এক জায়গায় ছেড়ে দিব। ছেড়ে দিলে আপনি আলা মনে করেন রাস্তাঘাট তো চিনবেন না, ঘুরে ফিরে খাইবেন আর কানবেন। আমরা আয়া দেশে প্রবাস আইয়া দুই মাস না খাই রয়েছি, পানি খাইছি, খাজুর টুকাই খাইছি, মসজিদে থাকছি, ঠিক আছে, চিপা গলি দীপা গলি পরে রয়েছি, কি করুম ভাই, রাতকে রাতে আসছি, পুলিশের বয়স এই মুহূর্তে গেছি এই মুহূর্তে বাইরেছি, কি করুম, আসছি এত টাকা পয়সা খরচ কইরা, হ্যাঁ সাড়ে চার লাখ পাঁচ লাখ টাকা খরচ করে আইছি, সেই দেশে আইসা ওখানে কষ্ট ভোগ করতেছি, আইস পর্যন্ত ওখানে টাকা উদ্ধার করে নিবার পারলাম না। তো আমরা দোয়া করি ভাই আপনারা আইসেন, আপনারা ভাইবা চিন্তা দালালের ফক্করে পড়ে আইসেন না। যদি কোম্পানির বিষয়ে আসেন অবশ্যই যাচাই বাছাই কইরা যে কোনো দেশের থেকে একটা কাম শিখে আসবেন, ওই কোম্পানির বিষয়ে ওই কামের মাধ্যমে আসবেন। যদি আসেন টিস্যু কোম্পানি আসবেন, চকলেট কোম্পানি আসবেন, ইলেকট্রিক কাজে আসবেন, হুম এসি কামে আসবেন, আপনারা কোম্পানি বিষয়ে আসবেন। আপনার কাছে অনুরোধ, এটি আমার কৃতজ্ঞ রইল।
মামুন হোসেন ভাই যে কথা বলল, আমাদের দেশ যদি ভবিষ্যতে এগিয়ে নিতে যায় এবং রেমিটেন্স যোদ্ধাদের কাছে এটাই আকুল আবেদন, যারা ভবিষ্যৎ রেমিটেন্স যোদ্ধা হতে চাচ্ছেন তারা বাংলাদেশ থেকে যে কোনো একটি অথবা দুটি বিষয়ে প্রশিক্ষণ নেন। যেরকম রয়েছে ড্রাইভিং, যেরকম কারিগরি যে কোনো একটি বিষয়ে অভিজ্ঞ হয়ে যে কোনো একটি কাজের ভিসায়, সরাসরি কোম্পানির ভিসায় যদি আপনি প্রবাসে আসেন তাহলে আপনার ভবিষ্যৎ হবে উজ্জ্বল, আপনার পরিবার হাসি পাবে এবং দেশ হবে স্বনির্ভর।
আসে।
এবং রেমিটেন্স যোদ্ধাদের প্রতি এটাই আকুল আবেদন, যারা প্রবাসীদের ঘৃণার চোখে দেখেন তাদের প্রতি এটাই আকুল আবেদন, প্রবাসীরা তাদের মা বাবা, সন্তান, স্ত্রী, ভাই বোন সবাইকে রেখে এখানে কষ্ট করে, তাদের প্রতি ঘৃণার চোখে দেখবেন না।
সবাইকে খাওয়ায়।
তাদের রেমিটেন্সে আপনাদের দেশ মানে আমাদের দেশ ভবিষ্যতে আরও উন্নতশীল হবে, এটি আশা করছি। ধন্যবাদ আজকের এই ভিডিওটি দেখার জন্য। সকলকে আবারও আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করছি, কারণ নিয়মিত আপডেট পাবেন প্রবাসীদের জন্য এবং বিভিন্ন ভিডিও, নতুন নতুন ভিডিও পাবেন, গুরুত্বপূর্ণ তথ্য পাবেন আমার এই চ্যানেলটিতে। ধন্যবাদ সকলকে।